Brahmanbaria সরকারি মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল, আমি আবারও বলতেছি, ব্রাহ্মণবাড়িয়া সরকারি মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল স্বপ্ন এবার সত্যি হবে। আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার গর্ব, নবীনগর উপজেলার কৃতি সন্তান ডক্টর সালেহউদ্দিন ahmed, যিনি বর্তমানে অর্থ উপদেষ্টা হিসেবে কাজ করতেছেন, উনি এই উদ্যোগটা নিয়েছেন। বিস্তারিত কথা বলার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যত দ্রুত সম্ভব ভিডিওটা শেয়ার করেন যাতে সারা বাংলাদেশের মানুষ জানতে পারে এবং আমাদের যে সরকার আছে বর্তমানে ওনাদের কাছে যাতে এই ভিডিওটা গিয়ে পৌঁছায় যে ব্রাহ্মণবাড়িয়া জেলায় বর্তমানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো একটা সরকারি মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল। তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করেন, এটা আমাদের একটা দায়িত্ব। তো সম্পূর্ণ ভিডিওটা নিয়ে আমি কথা বলতেছি। আপনারা হয়তো অবাক হয়ে গেছেন যে হঠাৎ করে ব্রাহ্মণবাড়িয়া সরকারি মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল নিয়ে কেন কথা বলতেছি। তো আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার গর্ব ডক্টর সালেহউদ্দিন ahmed, উনি একটি চিঠি বা একটা দরখাস্ত পাঠিয়েছেন আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ে, যিনি বর্তমানে স্বাস্থ্য উপদেষ্টা আছেন ওনার কাছে। তো টোটাল যে ব্যাপারটা আছে, আমি একটা চিঠিটা দেখেন আমি স্ক্রিনশটে দেওয়া রাখছি। তো ওইখান থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করতেছি। তার আগে আবারও বলতেছি, ভিডিওটা শেয়ার করেন যদি আপনি ব্রাহ্মণবাড়িয়ার সন্তান হয়ে থাকেন এবং আপনি যদি চান আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার সদরে একটি সরকারি মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল হোক। তো আমি সম্পূর্ণ বিষয়টা থেকে মোটামুটি যেগুলো গুরুত্বপূর্ণ সেই বিষয়টা তুলে ধরতেছি। যেখানে বলা হচ্ছে চিঠিতে ডক্টর সালেহউদ্দিন ahmed এর তরফ থেকে লেখা হয়েছে, ব্রাহ্মণবাড়িয়া জেলার জন্য সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতাল স্থাপনের প্রস্তাবনা এবং এই বিষয়ে সরকারের সমর্থনে আবেদন করা হয়েছে। চিঠিতে বলা হয়েছে যে ব্রাহ্মণবাড়িয়া জেলা স্বাস্থ্য, শিক্ষা, কর্মসংস্থান সহ বিভিন্ন ক্ষেত্রে উন্নয়ন লাভ করলেও এখনও সেখানে একটি সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতাল নেই, যেটা আমাদের জন্য দুর্ভাগ্য। এর ফলে এলাকাবাসীকে চিকিৎসা সেবায় অনেক অসুবিধার মুখোমুখি হতে হয়। এর জন্য জেলা সদরে একটি সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রতিষ্ঠা করার জন্য অনুরোধ জানানো হয়েছে, যাতে চিকিৎসা সেবা সহজলভ্য হয় এবং এলাকাবাসীর স্বাস্থ্য উন্নয়ন সম্ভব হয়। এবং এই যে অনুরোধটা, এই যে চিঠিটা যে পাঠিয়েছেন আমাদের ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার গর্ব, বর্তমানে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন ahmed, উনি ওনার দায়িত্ব পালন করেছেন। বাকি দায়িত্বটা হলো আমাদের। সারা বাংলাদেশ কাঁপিয়ে দিতে হবে। যে যেখান থেকে ভিডিও দেখতেছেন আপনারা পারলে নিজে ভিডিও করেন, নিজে পোস্ট করেন ফেসবুকে, এবং সারা বাংলাদেশের মানুষকে এবং বর্তমান যে উপদেষ্টা আছে, স্বাস্থ্য বিষয়ক উপদেষ্টা, ওনার কাছে যাতে ভিডিওটা গিয়ে পৌঁছায়। বর্তমানে যিনি সরকারে আছেন, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার কাছে পর্যন্ত যাতে এই নিউজটা যায় যে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলায় বর্তমানে সবচেয়ে প্রয়োজনীয় যে জিনিসটা সেটা হলো একটা সরকারি মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল।
স্বাধীনতার এত বছর পরেও আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার ভিতরে ভালো একটা হসপিটাল নাই। যদিও অনেকগুলো হসপিটাল আছে যেগুলো আসলে মানসম্মত না, আমাদেরকে চিকিৎসা সেবা নেওয়ার জন্য ঢাকায় আসতে হয়। তো একবার চিন্তা করে দেখেন, আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলায় যদি একটি সরকারি মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল সত্যি সত্যি হয়, এবং সেখান থেকে কিন্তু এক তো আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার যে ছেলে মেয়েরা আছে যারা ডাক্তার হতে চায়, ডাক্তারি নিয়ে লেখাপড়া করতেছে, তাদের জন্য কতটা উপকার হবে। তারা কিন্তু ওইখান থেকেই আসলে মেডিকেলে লেখাপড়া করে কিন্তু ডাক্তার হয়ে বের হইতে পারবে। এবং ব্রাহ্মণবাড়িয়ার যে রুগীগুলো আছে যারা আসলে অল্প একটু সমস্যার কারণে ঢাকা আসতে হয়, তাদেরকে কিন্তু সেখান থেকে চিকিৎসা সেবা নিতে পারবে। তো আমি মনে করি ব্রাহ্মণবাড়িয়া জেলার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো এখন বর্তমানে একটা মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল। এবং আমি অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার কৃতি সন্তান ডক্টর সালাউদ্দিন ahmed কে, যিনি এই উদ্যোগটা নিয়েছেন এবং যিনি এটার জন্য একটা চিঠি দিয়েছেন স্বাস্থ্য মন্ত্রণালয়ে। তো এখন এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন আপনাদের কাছে আবারও আমি রিকোয়েস্ট করতেছি, ভিডিওটা শেয়ার করেন, এত এত শেয়ার করেন যাতে সারা বাংলাদেশ সহ মানে যত মন্ত্রণালয় আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সহ, যাতে উনি জানতে পারে যে আমাদের একটা মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল দরকার। এবং শুধু আমার ভিডিও শেয়ার না, আপনারা আপনাদের ফেসবুক থেকে যত পারেন এটা নিয়ে পোস্ট করেন। সত্যি সত্যি যদি আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলায় একটা সরকারি মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল হয়, তাহলে আপনারা চিন্তা করে দেখেন আমাদের জন্য কতটা ভালো হবে। আমি তো এখন থেকে এক্সাইটেড এবং আমি আবারও ধন্যবাদ জানাতে চাই আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার কৃতি সন্তান ডক্টর সালাউদ্দিন ahmed কে, যে উনি এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন। আমার বিশ্বাস ওনার হাত ধরে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর একটি সরকারি মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল হবে ইনশাল্লাহ। তো এখন এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন আপনাদের কি মনে হয়, সালাউদ্দিন স্যার কি পারবে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলায় একটি সরকারি মেডিকেল কলেজ হসপিটাল আনতে? তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা অবশ্যই ব্রাহ্মণবাড়িয়ার সন্তান হয়ে থাকলে শেয়ার করবেন, এটা খুবই জরুরি আমি যেটা মনে করি।